Welcome to my channel Neha ব্লগে তোমাদের স্বাগতম। হ্যাঁ বন্ধুরা, নিয়ে এসেছি নতুন ভিডিও। এই যে ফ্রকটা দেখতে পাচ্ছ তোমরা, এই ফ্রকটা এক মাস হয়েছে আমার এক স্টুডেন্ট ঢুকেছে। সেই এক মাসে সে মেশিন চালাতেই জানতো না, সেইখানে অনেক কিছু তৈরি করে ফেলেছে। আর এই ফ্রকটা দেখো দশের মধ্যে দশই পেয়েছে। দেখো তোমরা, খুবই সুন্দর করেছে। আর এক মাসের মধ্যে অনেক কাজ করে ফেলেছে। তোমার ছায়া করে গোল ছায়া করেছে, ছয় সাত ছায়া করেছে, নাইটি করেছে। আর এই যে ফ্রক, কয়েকটা ফ্রক আছে এখানে, সেখানে তোমাদের ফ্রকগুলো দেখাচ্ছি, খুবই সুন্দর করেছে। আমি সেখানে যেগুলো যেগুলো ভালো হয়েছে সেগুলোতে আমি নম্বর দিয়ে দিয়েছি। আর তাছাড়াও অনেক কাজ শিখেছি। তোমার মেশিন চালাতে তো জানতোই না, সেখানে মেশিন চালানো শিখেছি, রিপো করা শিখেছি, ফিতে করা শিখেছি, আর আরও অনেক কিছু শিখেছে। আর এই তারপরে দ্বিতীয় ফ্রকটা দেখো, এই দ্বিতীয় ফ্রকটা নিজে নিজেই তৈরি করেছে। দেখো কত সুন্দর হয়েছে, তোমরা নিজেই দেখো। যে কিনা মেশিন চালাতে পারতো না, সে এক মাসের মধ্যে কতগুলো কাজ শিখেছে। দেখো তুমি, এখানে নাইস দিয়ে রেখে দিয়ে দিয়েছি আমি, ভালো হয়েছে বলে। তো দেখো কত সুন্দর ফ্রকটা তৈরি করেছে। ভাবতে পারো তোমরা, যে কিনা মেশিন চালাতে পারতো না, সে এক মাসের মধ্যে এত কাজ করে ফেলেছে। এর আগে ভিডিওতে দেখিয়েছি তোমাদের কি কি তৈরি করেছে। আবার আরেকটা ফ্রক দেখো, আমি দশের মধ্যে দশ দিয়েছি। দেখো তোমরা, এই দেখো দশের মধ্যে আমি দশ দিয়েছি আর নাইস লিখে দিয়েছি, কারণ জিনিসটা ভালো হয়েছে, অ্যাকচুয়ালি ভালো হয়েছে, সেই কারণে আমি নম্বর দিয়েছি। বা জিনিস ভালো হলে পরে আমি নম্বর দিই। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। কমেন্টে জানালে বেশ ভালো লাগবে, আমাকেও ভালো লাগবে, আর যে যারা শিখছে তাদেরও ভালো লাগবে কেমন। আর দেখো তোমাদের নিজের চোখেই দেখো। আর আরেকটা দেখো ফ্রক নিয়ে এসেছি, ও তৈরি করেছে, দশের মধ্যে সাড়ে নয় দিয়েছি। এইখানে হালকা দেখো সুতোটা ম্যাচিং হয়নি বলে সেই কারণে আমি হাফ নম্বর কম দিয়েছি। দেখো এই ফ্রকটাও খুবই সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে। আর নিজেই তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তোমরা ভাবতে পারো ভাবতে পারো তোমরা এক মাসের মধ্যে কতগুলো কাজ শিখেছে, যে কিনা মেশিন চালাতে পারছে না। সেই মেয়েটাকে তোমাদের সামনে পেশ করছি, সেই মেয়ে হচ্ছে এই মেয়ে। তা বাই, টাটা।